সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে তিনটি ক্যাটাগরিতে 87 জন লোক নিয়োগ করা হবে। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, এখানে 60 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর পদে 16 জন লোক নিয়োগ করা হবে। বয়স অনূর্ধ্ব 32, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এখানে বেতন ধরা হয়েছে 11,000 টাকা থেকে 26,590 টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা হতে হবে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার টাইপিংয়ে ইংরেজিতে 30 এবং বাংলায় 25 শব্দের গতি থাকিতে হইবে। এরপর 2 নম্বরে আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে লোক নিয়োগ করা হবে 27 জন। বেতন ধরা হয়েছে 9,300 টাকা থেকে 22,490 টাকা। এখানেও বয়স 32 বছর, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা হতে হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার টাইপিংয়ে দক্ষতা থাকিতে হইবে। এরপর আছে 3 নম্বরে অফিস সহায়ক পদে লোক নিয়োগ করা হবে 44 জন। বেতন ধরা হয়েছে 8,250 টাকা থেকে 20,010 টাকা। এখানে বয়স 18 থেকে 32-এর মধ্যে হতে হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। বন্ধুরা, এখানে প্রার্থীর বয়স 1/2/2025 তারিখে সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32-এর মধ্যে হতে হবে। এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদনের ঠিকানা hsd.teletalk.com.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদন শুরু হবে 16ই ফেব্রুয়ারি 2025 তারিখ সকাল 10টা হইতে এবং আবেদন চলবে 15ই মার্চ 2025 বিকেল 5টা পর্যন্ত। বন্ধুরা, এখানে আবেদন ফি 1 থেকে 2 নং পদের জন্য টেলিটক চার্জ সহ 112 টাকা এবং 3 নং পদের জন্য টেলিটক চার্জ সহ 56 টাকা। এছাড়াও ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের প্রার্থীদের জন্য টেলিটক চার্জ সহ 56 টাকা। বন্ধুরা, আবেদন ফর্ম পূরণ করার পরে টেলিটক সিমের মাধ্যমে এই টাকা প্রেরণ করতে হবে। টাকা পাঠানোর নিয়ম এখানে দেওয়া আছে। তো বন্ধুরা, এই হলো স্বাস্থ্য পরিবার ও কল্যাণ মন্ত্রণালয় থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।